Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজে প্রায় 7টা মতো। ঘুম থেকে উঠেই চাটা বসিয়ে দিয়ে একটু দরজার কাছে এসে দাঁড়িয়েছি। বাইরে দেখছি আর মনের মধ্যে যেসব ভাবনাগুলো গুছিয়ে রেখেছিলাম সেগুলোকে একবার মিলিয়ে নিচ্ছি। মানে আমার শনিবার যে গেস্ট আসবে আমাদের বাড়িতে, সেই গেস্টের জন্য আমি যা যা মেনু বানাচ্ছি সেগুলো পরপর কীভাবে কাজ করব সেগুলোই একবার ভেবে নিচ্ছি। চলুন আজকে আপনাদের সাথে, আজ থেকেই আপনাদের সাথে শেয়ার করব যে আমার পুরো গেস্টের মেনু আমি কীভাবে কেমনভাবে আমি প্রিপেয়ার করি এবং কি কি রাখবো আমার মেনুতে এবং সেগুলো বানাবো কীভাবে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনাদেরও একটা আইডিয়া হয়ে যাবে যে গেস্ট আসলে আপনারাও কীরকম মেনু বানাতে পারেন। মেনুটা প্রথমেই আমি ঠিক করি যে আমার বাড়িতে যারা গেস্ট আসবে তাদের কথা চিন্তা করে যে তারা সেগুলো ঠিকঠাক খেতে পারবে কি না। তো আমার বাড়িতে আসবে এবারে বয়স্ক কিছুজন, তাই সেরকমভাবেই মেনুটা ঠিক করেছি। খুব বেশি মশলাদার ঝাল এসব বানাবো না, হালকা করেই বানাবো। তাই ঢ্যাঁড়স বের করে নিয়েছি, ঢ্যাঁড়সের একটু দো পেঁয়াজা করব। এখানে আলুও বের করে নিয়েছি, বড়াপাও বানাবো, তাই আলু সেদ্ধ করতে দেবো বড়া বানানোর জন্য। আর সাথে স্টার্টারে রাখবো আর একটা ধোকলা। তো সেই জন্যই সব কিছু এখানে বের করে রেডি করে নিয়েছি। আর একে একে কাজ এগোনোর জন্য এখানে দেখুন ঢ্যাঁড়সগুলোকেও প্রথমে ধুয়ে নেব, তারপরে আলুগুলোকেও ধুয়ে সেদ্ধ করতে দেব। ওইদিকে যতক্ষণ আলু সেদ্ধ হবে ততক্ষণ এখানে আমি ঢ্যাঁড়সগুলো ধুয়ে কাটতে থাকবো। অবশ্য ঢ্যাঁড়স কাটার আগে এখানে আমি খামান ধোকলাটাও বসিয়ে দেবো। ওই দুটো বয়েল হতে থাকবে, সেই ফাঁকে আমি আস্তে আস্তে ঢ্যাঁড়সগুলোকে কেটে নেব। আসলে অনেকগুলো ঢ্যাঁড়স তো কাটতে সময় লাগবে, তাই সেইভাবেই ম্যানেজ করে করতে হবে যে সময়টা কাজে লাগানো যায়। যখন অনেক রান্নাবান্না থাকে, সাথে আরও কাজও থাকে, গেস্টের জন্য মেনু আপনি প্রিপেয়ার করছেন, তখন টাইম ম্যানেজমেন্টটা একটা বিশাল বড় ব্যাপার। সেভাবেই করতে হয় যে যখন যেই টাইমটা ফাঁকা পাবেন, মনে হবে এই টাইমটা আমি অন্য কাজ করার সাথে সাথে এই কাজটাও করতে পারবো, সেরকমভাবেই করতে হবে। দেখুন এখানে আলুগুলোও সেদ্ধ হতে থাকবে আর একদিকে খামান দোগলাগুলোও স্টিমে বয়েল হতে থাকবে। সেই ফাঁকে আমি ঢ্যাঁড়সগুলোকে একটু একটু করে কেটে নেব।
এগুলো বয়েল হতে হতে ঢ্যাঁড়সও কাটা হয়ে যাবে, ততক্ষণে ঢ্যাঁড়সটা আমি বসিয়ে দেবো। তারপরে আবার এগুলোর যা যা কাজ আছে, যেমন আলুকে স্ম্যাশ করে এটার যে মশলাটা বানানো সেটা, সেই সব কাজগুলো আবার অল্প অল্প করে করতে থাকবো। ঢ্যাঁড়সগুলো ভালো করে ধুয়ে জল ঝরতে দিয়েছি। এই অবস্থায় যদি কেটে দিই, মানে জল অবস্থায়, তাহলে খুব স্লাইমি হয়ে যায়, ভাজতে টাইম লাগে। তাই একটু জলটা ঝরে যাক, ততক্ষণে এখানে আমি যে বড়া পাওয়ের যে পুরটা বানাবো সেটার জন্য এখানে রসুন আর কাঁচা লঙ্কাকে থেতো করে নিচ্ছি ভালো করে। ঢ্যাঁড়সগুলো অল্প অল্প কাটতে কাটতে এখানে দেখছি আলুগুলোও বয়েল হয়ে গেছে, তাই এখানে ভাবলাম বড়া পাওয়ের পুরটা বানিয়ে নিই। তাই এখানে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে প্রথমেই এখানে সর্ষে আর জিরে ফোড়ন দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং আর অল্প একটুখানি হলুদ। সাথে দিয়ে দেবো এখানে যে রসুন আর কাঁচা লঙ্কাটা আমি থেতো করে রেখেছিলাম সেটা বেশ অনেকটাই পরিমাণে দিতে হবে, আলুও আছে যেহেতু অনেকটা। আরও একটুখানি হলুদ দিয়ে দিলাম, হলুদ একটু মনে হলো কম হয়েছে। এবারে এটাকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না রসুনের র গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে এটাকে ভালো করে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব যাতে ভালো করে মশলার সাথে মিক্স হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। অ্যাকচুয়ালি কারি পাতাটা প্রথমেই দিতে হতো, আমি দিতে ভুলে গেছি, তাই আবার এখানে যখন রসুনটা ভাজা হচ্ছে তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু গরম মশলা, জাস্ট অল্প। এবারে ভালোভাবে মশলাটাকে ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটা। আলুটাকে কিন্তু খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে, তাহলে এটা সেই দানা দানা ব্যাপারটা থাকবে না, বাইন্ডিংয়ের সময় সুবিধা হবে। এবারে মশলা আলু একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। যতক্ষণ না ভালো করে মিক্স করা হয় ততক্ষণ কিন্তু এইভাবে কড়ার মধ্যে খুন্তি দিয়ে ভালোভাবে নাড়তে হবে যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। তারপরে একদম লাস্টে অ্যাড করে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ ধনে পাতা। এবারে ধনে পাতাটাও ভালো করে এর মধ্যে মিক্স করে নেব। আগের দিনের যে শুখা চাটনিটা বানিয়েছিলাম সেটাই বড়াপাওয়ের জন্যই বানিয়েছিলাম। এটা তো সবাই জানেন মুম্বাইয়ে বড়াপাও কতটা ফেমাস, আর আমারও খেতে দারুণ লাগে। তাই মনে হয়েছিল ধোকলা বানাচ্ছি, হালকা ফুলকা একটা স্ন্যাক্স, তার সাথে বড়াপাওটা বানাই, ভালো লাগবে। চলুন ওইদিকে পুরটা বানানো হয়ে গেছে বড়াপাওয়ের, ঠান্ডাও হতে দিয়ে দিয়েছি এখানে। এবারে ধোকলার মিক্সটা এখানে বানিয়ে নিই। গিটসের গুলাব জামুন, ধোকলা এগুলো আমি এরকম মিক্স এনেই বানাই, তাতে কিন্তু খুব ইজিও হয়, তাড়াতাড়ি হয়েও যায় আর হয়ও খুব ভালো। আর ওই প্যাকেটের গায়ে পুরো লেখা থাকে যে কতটা পরিমাণ কি দিতে হবে আর কিভাবে করতে হবে, তাই বুঝতেও কোনো অসুবিধা হয় না, জিনিসটা হয়ও খুব সুন্দর। তাই এখানে সমস্ত কিছু একসাথে মিক্স করে নিলাম। মিক্সটা ঢেলে তার মধ্যে অয়েল দিতে বলেছিল, অয়েল দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো জলও লেখা ছিল, সেই পরিমাণ জলও অ্যাড করে দিলাম। এবারে ভালো করে এটাকে এরকমভাবে একটা ব্যাটার মতো বানিয়ে নিতে হবে।
কতটা পরিমাণ কি দিলাম সেটা বললাম না, যেহেতু প্যাকেটের গায়ে লেখা থাকে, আপনারা এই প্যাকেটগুলো আনলেই বুঝতে পারবেন। আর এখানে আমার ধোকলা বানানোর কোনো জায়গা নেই এক্সট্রা, তাই আমি ইডলির যে ইডলি মেকার আছে সেই ইডলি মেকারের মধ্যেই বানিয়ে নিই। তাতে সুবিধেও হয় জানেন, সবার খেতে বেশ ভালোও লাগে। আর ইডলি মেকারে হয়ও খুব সুন্দর, অল্প অল্প করে দিয়ে দিই, একটা একটা সবাই নিয়ে নেয়, কাটতেও হয় না, বেশ সুবিধে হয়। তবে আমার ইচ্ছে আছে পরে একটা ধোকলা মেকার কিনবো, কারণ একসাথে অনেকটা হয়ে যায়। এটা যেমন নিতে সুবিধা হয় সবার, কিন্তু এটা আমার বানাতে একটু অসুবিধা হয়, বারে বারে দিতে হয়। ধোকলা মেকার হলে একসাথে পুরো ঢেলে দিয়ে দিই, একসাথেই হয়ে বেরিয়ে আসে। এখানে একটু বারবার দিতে হয়, এই যা। বড়াপায়ের পুর হয়ে গেছে, ওইদিকে ধোকলাও আস্তে আস্তে হতে থাকছে। ততক্ষণ এখানে আমি ঢ্যাঁড়সগুলোকে কেটে নিই। ঢ্যাঁড়সগুলো এখন জলটা ঝরে পুরো ড্রাই হয়ে গেছে, তাই ভাবলাম এই মুহূর্তে অল্প অল্প করে কেটে রেডি করে নিই। একদিকে ঢ্যাঁড়সও কাটছি, আবার একদিকে দেখছি ধোকলা একের পর এক হয়ে চলেছে। একবার হয়ে গেছিলো, নামিয়ে নিয়েছি, আবার একবার দিয়েছিলাম এখানে স্টিমে বয়েল হতে, তারপরে হয়ে গেছে, আবার এগুলোকে নামিয়ে নিলাম। আর একটু আছে, সেটা আর একবার দিলেই হয়ে যাবে, মানে তিনবারে করলাম হয়ে গেল। ওই 10-15 মিনিট মতো লাগে এক একবার হতে। এখানে দেখুন পুরো ইডলির মতো সুন্দর ফুলেছে আর খুব ফ্লাফি হয়, খেতেও খুব ভালো লাগে। তবে এখনও এটা রেডি হয়নি, এর মধ্যে কিন্তু আর একটু তড়কা দিতে হবে। দেখুন খুব সফট হয়েছে, ভীষণ ভালো লাগে খেতে, আর টেস্টটাও হয় না ভীষণ সুন্দর। এখানে এবার চলুন ঢ্যাঁড়সটা বসিয়ে দিই, তাহলেই আমার মোটামুটি অনেকটাই কাজ হয়ে যাবে। এখানে তেলে প্রথমে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, তার মধ্যে ঢেলে দিলাম যে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো, যাতে এর উপরে যে স্লাইমি ভাবটা আছে সেটা চলে যায়। এখানে ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার প্যানে আবার একটু তেল নিয়ে তার মধ্যে একটু বড় বড় করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এগুলোকেও ওই ঢ্যাঁড়সের মতোই হালকা করে ভেজে নেব। যেহেতু দো পেঁয়াজা করছি তাই খুব বেশি এটা ভাজবো না, এই পেঁয়াজগুলো অল্প ভেজে এই ঢ্যাঁড়সের মধ্যেই রেখে দেবো। তারপরে আবার প্যান বসিয়ে প্যানের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা হলেই তার মধ্যে অ্যাড করে দিচ্ছি একদম ছোট ছোট করে কেটে রাখা রসুন। রসুনটাকেও ভেজে নেব যতক্ষণ এই র গন্ধটা চলে যায়। রসুনটা ভাজা হয়ে যেতেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশ অনেকটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলো অবশ্যই একটুখানি কুচি কুচি করেই কেটেছি, মানে একটুখানি ভালোই ছোট ছোট করে, বড় নয়, যাতে ভালো করে ভাজা হয়ে যায়। এবারে পেঁয়াজটা এখানে হালকা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দিলাম টমেটো। এবারে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথেই এখানে ভালো করে ভেজে নেব। টমেটোটাকে খুব বেশি গলাবো না, হালকা নরম হয়ে যাওয়া অবধি। ব্যাস, এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। নুন দিলে টমেটো দেখবেন এমনিই একটু নরম হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। এবারে সব গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প পরিমাণ একটুখানি চিলি ফ্লেক্স। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাবো।
টমেটোর সাথে টমেটোটাও নরম হয়ে এসছে, টমেটোর সাথে মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিলাম। আর টমেটোগুলো দেখুন একেবারেই যে নরম হয়ে গেছে তা কিন্তু নয়, অল্প অল্প গোটাও আছে। এই অবস্থায় ঢেলে দিলাম যে ভেজে রেখেছিলাম ঢ্যাঁড়স আর পেঁয়াজগুলো সেটা। এবারে মশলাটার সাথে এটা ভালো করে মিক্স করে নেব। তারপরে ঢাকা দিয়ে দিয়ে অল্প অল্প করে এটাকে ভাজতে থাকবো। ঢ্যাঁড়সটাকে খুব বেশি গলাবো না, একটু গোটা গোটা থাকবে। ঢ্যাঁড়সটা ওইদিকে আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে, ততক্ষণ এখানে আমি যে ধোকলার তড়কাটা হয় সেটা বানিয়ে নেব। এখানে তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে জিরে ফোড়ন, অল্প একটু লঙ্কা কুচি আর কারি পাতা দিয়ে দিলাম। এখানে দেখুন ভাজা হয়ে গেছে এগুলো, তার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ জল, কারণ জল না দিলে এটা কিন্তু খাবার সময় গলায় লেগে যায়। তাই একদম তড়কার সাথেই আমি জলটা মিশিয়ে দিই, যাতে তেল আর জল একসাথে এর মধ্যে দিয়ে দিতে পারবো। আর তেলটা ওপরে থেকে যায় আর জলটা এটা অ্যাবজর্ব করে নেয়। একটু জল দিলে ওটা ভিজে ভিজে হয়ে থাকে, খাবার সময় গলায় লেগে যায় না, যেহেতু ওটা বেসনের তৈরি তো। আর এখানে দেখুন ঢ্যাঁড়সটা কিন্তু হয়ে গেছে, খুব বেশি ঢ্যাঁড়সটাকে গলায়নি, নরম হয়ে গেছে জাস্ট, সেই অবস্থায় নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল ঢ্যাঁড়সের দো পেঁয়াজা। এটা কিন্তু রুটি, পরোটা বা ডাল ভাতের সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগে। ফ্রাইডেতে যা যা রান্না করব ভেবে রেখেছিলাম সবগুলোই ভালো মতো টাইম মতো হয়ে গেছে। এবারে আসছি শনিবারে কি কি করব। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে শনিবার, মানে নেক্সট ডে। সকালবেলা উঠেই চাটা খেয়ে নিয়েছি, খেয়েই এখানেই বসে চা খাচ্ছিলাম। চা খেতে খেতে দেখছিলাম যে এখানটা খুব নোংরা হয়েছে, পাতা পড়েছে, শুকনো ফুলগুলো ঝরে পড়েছে। আসলে গতকাল বোধহয় একটুখানি ঝড় বৃষ্টি হয়েছিল, তার জন্যই বোধহয় এগুলো হয়েছে। তো ভাবলাম এগুলো দেখতে খুব খারাপ লাগছে, আসা যাওয়ার পথটা এরকম নোংরা থাকলে ভালো লাগে না, সবাই আসবে তো এই দিক দিয়ে। তাই ভাবলাম চাটা খেয়ে রান্নায় লাগার আগে, মানে রান্নায় কাজে লাগার আগে এখানে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। জাস্ট ঝাঁটা দিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। শুকনো পাতা ফুলগুলোকে একটু সরিয়ে দিলেই হয়ে যাবে, সাথে যেগুলো ধুলোও ছিল সেগুলোও চলে গেল। এখন দেখুন সুন্দর পরিষ্কার হয়ে গেছে। কি কি বানাচ্ছি, কিভাবে প্রিপারেশন করছি তার সবটাই এই ব্লগে শেয়ার করতে পারবো না। এই ব্লগে কিছুটা করব, আবার আগামী ব্লগে কিছুটা করব। চলে এসেছি এখানে। আজকে প্রথমেই বানাবো একটুখানি পালং শাক দিয়ে ডাল, মানে পালক ডাল যেটা বলে। তার জন্য এখানে আমি 3 রকম ডাল নিয়ে নিলাম, মুগ ডাল, মুসুর ডাল আর তুয়ার ডাল। তুয়ার ডালটা মুসুর ডাল আর মুগ ডালের থেকে একটু বেশি নিলাম, মানে 1 কাপ বেশি নিলাম। ডালগুলোকে ভালো করে ধুয়ে এটাকে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেব। যতক্ষণে ডাল সেদ্ধ হচ্ছে ডালের জন্য বাকি যা যা লাগবে সেগুলো প্রিপেয়ার করে নেব। ডালটা সেদ্ধ করার সময় সেরকম কোনো মশলাপাতি দিইনি, জাস্ট পরিমাণ মতো জল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটুখানি নুন। আর দেখুন এই প্রেশার কুকারে যখন সেদ্ধ করতে দিই ডাল পুরো উপচে পড়ে যখন সিটি পড়ে, তাই এখানে একটা টিস্যু পেপার দিয়ে দিলাম মাঝখানে হোল করে, যাতে যখন ওই ডাল সেদ্ধর সময় যে ফেনাটা উপর থেকে বেরোয় সেটা কিন্তু আটকে যায়, টিস্যুতে অ্যাবজর্ব হয়ে যায়।
তখন ডালের ফেনাটা ছিটে আর কিচেনটাও নোংরা হয় না। এটা একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন, ভীষণ কিন্তু কার্যকরী। এখানে আমি পালং শাকগুলোকেও ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটুখানি জল ঝরতে দেবো, তারপরে কাটবো। পালক ডালটা একটুখানি ঠিক ঠিকই বানাবো, কারণ খুব বেশি এটা পাতলা খেতে ভালো লাগে না। এখানে প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে নিয়ে নিলাম অল্প পরিমাণ তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম ঘি। যতটা তেল নিয়েছি ঠিক সমপরিমাণ ঘি নিয়েছি। ঘিয়ে করলে আরও বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে, গন্ধটাও আসে খুব সুন্দর। ঘি আর তেল গরম হয়ে যেতেই এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি আর আদা কুচি। রসুন আর আদাটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর গন্ধটা চলে যায়। তারপরে আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কুচি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখুন খুব ছোট ছোট করে কুচি করেছি কিন্তু। যতক্ষণ ওইদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, এখানে আমি কারির জন্য একটু এখানে যে ঘোলটা বানাই সেটা বানিয়ে নিচ্ছি। মানে এখানে দই নিয়ে নিয়েছি, দইয়ের মধ্যে এখানে আমি চার চামচ মতো বেসন নিয়ে নিলাম। দই নিয়েছি এখানে মোটামুটি 1.5 কাপ মতো, আর বেসন নিলাম 4 চামচ। তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে এটাকে খুব ভালোভাবে এভাবে মিক্স করে নেবো যাতে এর মধ্যে লাম্পস না থাকে। এবারে অল্প অল্প জল দিয়ে এটাকে একদম পাতলা করে নেবো, মানে পাতলা ঝোলের মতো একদম। দেখুন জল দিয়ে ভীষণ পাতলা করে নিয়েছি। ওটা ওইদিকে রেখে দিলাম। ততক্ষণে দেখছি এখানে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে যেতেই অ্যাড করে দিলাম টমেটো কুচি। টমেটোটাকেও ভালো করে এর মধ্যে ভেজে নেব যাতে টমেটোটা একদম গলে যায়। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবার গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে ভালো রঙটা আসে। এবারে ভালো করে এটাকে কষিয়ে নেব মশলাটা। এটা কষাতে কষাতে এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন আর অল্প মিষ্টি। এটাকে আবার ভালো করে এবার কষাতে থাকবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। এটা যখনই কষানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা খুব অল্পই দিলাম, খুব বেশ সবাই খাবে তো, ঝাল লাগে যদি। তারপরে যখন মশলাটা ভালো মতো কষা হয়ে যাবে, ওখানে যে পালং শাকটা ধুয়ে কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এবারে মশলা আর এই পালং শাক খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে পালং শাক থেকে জল ছেড়ে পালং শাকটা একদম মশলার সাথে মিশে যায়। এখানে দেখুন পালং শাকটা ভাজতে ভাজতে কিন্তু একদম মশলার সাথে কষানো হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। তার মধ্যে অ্যাড করে দিলাম যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম। আর ডালটাকে চেষ্টা করবেন ভালো করে স্ম্যাশ করে নেওয়া যাতে খুব বেশি দানা দানা না থাকে। তার সাথে অল্প একটু জলও দিয়ে দিলাম, কারণ এটা ঠিক হবে কিন্তু যখন রাত্রে সবাই খাবে ততক্ষণ এটা আরও ঠিক হয়ে যাবে, তাই একটু প্রথমে পাতলা রাখবো। এটা যখন বিকেল হতে হতে এটার কনসিস্টেন্সি কিন্তু ঠিক হয়ে যাবে। চলুন এবারে এখানে কারি পকোড়ার জন্য পকোড়াটা বানাবো, তার জন্য এখানে যে বেসনটা সেটাও বানিয়ে নিচ্ছি, মানে বেসনটা গুলে নিচ্ছি। বেসনের মধ্যে দিয়ে দিলাম একটু নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে জল দিয়ে দিয়ে অল্প করে এটাকে ফেটাতে থাকবো। ফেটিয়ে ফেটিয়ে এটা পুরো যখন ফেঁপে যাবে তখন এটার বড়া বানাবো, কারণ তাহলে বড়াগুলো খুব ফুলবে।
কারি পকোড়ার জন্য যখন সব কিছু রেডি করছিলাম ততক্ষণে দেখছি এখানে ডাল রেডি হয়ে গেছে। তাই এখানে তড়কার জন্য নিয়ে নিলাম ঘি, ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম জিরে, জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার জিরেটা ভাজা হয়ে যেতেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটুখানি হিং আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি যাতে খুব সুন্দর একটা কালার আসে। এবার এটাকে আবার একটুখানি ভালো করে ফ্রাই করে নিয়ে ডালের মধ্যে ঢেলে দেবো, ব্যাস তাহলেই হয়ে গেল। এই তড়কাটা না দিলে কিন্তু ডালের সেই ফ্লেভারটাই আসে না। এখানে দেখুন হয়ে গেছে, ডালটাও একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ এটা থেকে যেই তড়কাটা দিয়েছি সেই গন্ধটা যাতে বেরিয়ে না যায়। চলুন এখানে ডাল রেডি হয়ে গেছে, এবার কারি পকোড়াটা বানিয়ে নিই। প্রথমেই পকোড়াগুলো করে বানিয়ে রেখে দেবো, কারণ কারি বানাতে বানাতে পকোড়াটা করা যাবে না, কারণ কারিটাকে কন্টিনিউ নাড়াতে হয়। তাই পকোড়াটা আগে বানিয়ে রেখে দিচ্ছি। এখানে অল্প অল্প করে বেসনগুলো দিয়ে দিলাম, তাতে দেখুন বেশ সুন্দর কিন্তু ফুলেছে। তবে একটা আমি কথা বলবো, এরকম ডিপ ফ্রাই না করে এটাকে শ্যালো ফ্রাই করলে বড়াগুলো কিন্তু আরও নরম হয়। সেটা আমি ভুলে গেছিলাম, তাই ডিপ ফ্রাই করে ফেলেছি, তেলটাও ছিল। তো আপনারা চাইলে এটাকে শ্যালো ফ্রাই করতে পারেন, তাহলে বড়াগুলো কিন্তু আরও ফোলে। এবার কারি পকোড়ার জন্য যে ফোড়ন দেব তার জন্য নিয়ে নিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, এখানে গোটা মেথি আর নিয়ে নেব গোটা গোলমরিচ। এটাই হলো কারি পকোড়ার ফোড়ন। চলুন এখানে নিয়ে নিয়েছি। এবারে কারি পকোড়ার কারিটা বানিয়ে নিই। এখানে প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল, তার মধ্যে ফোড়নগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তার মধ্যে দিয়ে দিলাম আবার কারি পাতা। কারি পাতাটা ভাজা হয়ে যেতেই দিয়ে দিলাম ছোট্ট ছোট্ট কুচি করে রাখা আদা। আদাটাকেও এখানে ভালো করে ভেজে নেবার পর এর মধ্যে অ্যাড করে দেব যে বেসন আর দইয়ের ঘোলটা বানিয়ে রেখেছিলাম, দেখুন একদম পাতলা করে, সেটা অ্যাড করে দিলাম। আর এটা অ্যাড করে দেবার পর ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে আর কন্টিনিউ নাড়াতে হবে। এটা কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, কারণ তাহলেই কিন্তু দইটা ফেটে যাবে। দেখুন যতক্ষণ না বয়েল আসছে আমি ততক্ষণ নাড়াতেই থাকছি। আস্তে আস্তে বয়েল আসতে তখন আমি থামিয়েছি। এইভাবেই নাড়িয়ে যেতে হবে, তাই ফ্লেমটাকে একটু হাই করে দিতে হবে। হাই করলে তাড়াতাড়ি বয়েল চলে আসবে। এখানে তারপরে অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন আর মিষ্টি। আরও একটু জল অ্যাড করে দিলাম, কারণ এটা যেহেতু বেসন আছে, দইয়ের মধ্যে বেসনটা ঠিক হতে থাকে, তাই জলটা অ্যাড করলে এটা একটু পাতলা হয়। এটা 15-20 মিনিট লাগে বয়েল করতে। এটা যতক্ষণ না ভালো করে বয়েল হবে বেসনের কিন্তু কাঁচা গন্ধ ছাড়বে। কারিটা এখানে বয়েল হয়ে যেতে এর মধ্যে অ্যাড করে দিলাম যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। এবারে এটাকে ঝোলের মধ্যে মানে এই কারির মধ্যে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাতে থাকবো, কারণ তাহলে এটা নরম হবে, ভেতরে বেশ কারির ফ্লেভারটাও চলে যাবে। চলুন এবারে এর জন্য একটু তড়কা বানিয়ে নিই। এখানে তার জন্য নিয়ে নিলাম বেশ অনেকটা পরিমাণ ঘি। ঘিয়ের মধ্যে নিয়ে নিলাম এখানে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু হিং আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবার কারণ হচ্ছে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর সাথে রঙটাও আসে। চলুন এবার এর মধ্যে দিয়ে দিই।
কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবার জন্য রঙটা দেখেছেন কি সুন্দর এসেছে, গন্ধটাও কিন্তু দারুণ আসছে, খেতে খুব ভালো হয়েছিল। আপনারা এই ধরনের রেসিপিগুলো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। গতানুগতিক বাঙালি খাবার থেকে বেরিয়ে একটু এই টাইপের রেসিপিগুলো করলেও কিন্তু খুব ভালো লাগে।